নমস্কার, Bong Girl's Kitchen-এ আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনের জন্য অন্যরকম কিছু বানাতে ইচ্ছা করলে খুব কম সময়ে সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এটি বানানোর জন্য আমি একটি মিক্সিং বোলে 1 কাপ সুজি নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ টক দই, স্বাদ মতো নুন এবং প্রায় হাফ কাপ জল। এই সব কিছু ভালো মতো মিশিয়ে আমি ঢেকে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে হলুদ গুঁড়ো, কিছুটা আদা কুচি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য বানালে লঙ্কার বদলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা টমেটো এবং পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সুইট কর্ন এবং গাজর কুচি। এই সব কিছু আমি সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, যাতে এই সুজির মিশ্রণটা একটু পাতলা হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিক্সড হার্বস এবং সামান্য পরিমাণ বেকিং সোডা। আবারও সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটি কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেল ব্যবহার করতে ইচ্ছা না করলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা সর্ষে এবং কিছুটা কারি পাতা। এর মধ্যে আমি সুজির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব এবং ভালো মতো ছড়িয়ে দেব। এই সময় আমি আঁচ মিডিয়াম রেখেছিলাম। একদিক হয়ে গেলে উল্টে নিয়ে অন্য দিকটাও একইভাবে লালচে করে ভেজে নেব। আমার এই টিফিন রেসিপি একদম তৈরি। আপনারাও অবশ্যই এভাবে বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।